মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি পোশাক সর্বপ্রথম কে পাবে এবং কে পরিধান করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা শোনো, জান্নাতি পোশাক সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ পাবো, কিন্তু আমি নবী সর্বপ্রথম পরব না। সর্বপ্রথম ইব্রাহিম খলিলুল্লাহকে জান্নাতি পোশাক পরানো হবে। কেন জানো কি? ইব্রাহিম নবীকে নমরুদের আগুনে যখন ফেলা হয়েছিল তখন ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়া সব ছেড়ে দিয়েছিল, বাড়ি ছেড়ে দিয়েছিল, সম্পদ ছেড়ে দিয়েছিল, মা বাবা ছেড়ে দিয়েছিল। এমনকি গায়ের জামা যখন খুলে নেয়, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, কাপড় ছেড়ে দিতে পারি, আমার আসমানের মালিক আল্লাহকে ছেড়ে দিতে পারি না। ওই দিন আল্লাহ ইব্রাহিমের সাথে অঙ্গীকার করেছিল, ইব্রাহিম আজকে যখন তোমাকে সকলের সামনে উলঙ্গ করে লজ্জায় ফেলে দিয়েছে, ইব্রাহিম তারপরেও তুমি আমাকে ছাড়ো নাই, আমি কিয়ামতের দিন সকলের সামনে কাফের, বেঈমান, নাস্তিক যারা তোমাকে উলঙ্গ করেছিল তাদের সামনে আনুষ্ঠানিকভাবে জান্নাতি পোশাক পরাবো। আল্লাহু আকবার।